আসমা, আচ্ছা কি রান্না করবা?
হ্যাঁ, আজকে রান্না করতে আছি বাঁধাকপি দিয়ে মুরগি দিয়া বাঁধা।
বাঁধাকপি দিয়ে মুরগির মাংস।
হুম,
এখনকার দিন কপি ভালো লাগে খাইতে,
দেখি সিজনের সময় ভালোই লাগে, এখন কেমন হয় জানি না, আশা করি ভালোই হইব। নরমে অসিজনের পাতাকপিগুলা শক্ত থাকে, এটা তো একটু নরম নরমই লাগতাছে,
সিজনের সময় পাতা ওই লাগে মিষ্টি, এখন আর মিষ্টি লাগতো না।
মিষ্টি লাগে না। এখন রান্না করে দেখি কেমন লাগে। এটা আমার পাতাকপি আর মাংস দেওয়া শেষ, এখন রান্নার পালা, এখন রান্না করব। আদা রসুন একসাথে করে কেটে রাখছি, এখন আমি বেটে নেব। আমার মশলা বাটা শেষ, এখন রান্না করব। রান্নার পালা। কড়াই এখন গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
এটা একটু কষিয়ে নেব। হুম, চালু করো। এখন দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি দিলাম। আর গরম মশলা দিয়ে দিলাম। এটি একটু ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো শেষ, এখন মাংসটা দিয়ে দিব। হ্যাঁ, এখন ঢাকনা দিয়ে দেব। আমার মাংস কষানো শেষ, এখন আমি বাঁধাকপি দিয়ে দেব। হ্যাঁ আম্মু, কি গান দিছে? হুম, এই গান চলে গেছে। কাইলে এমনে।
এই তো আমার মাংস রান্না শেষ। কালারটা কেমন? ভালো হয়েছে, মিশে গেছে বাঁধাকপিগুলো। এই যে আমার রান্না করা শেষ, দেখো কেমন হয়েছে, খাইয়া দেখো।
হুম, অনেক ভালো হয়েছে।
হুম।